ফোন আমরা সাজাই নাই।
বক্স ছাড়া কোনো ফোন নেই আমার, সব অথেন্টিক ফোন এবং কোনো বক্স ছাড়া ফোন নেই।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এখানে ছয় চৌষট্টি পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, কন্ডিশন তো ফ্রেশই আছে, চোদ্দ হাজার টাকা অনলি, অনলি অল্প প্রাইসে, মানে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার বক্সও দিবে।
দশ হাজার পাঁচশো টাকা একদম ফ্রেশ কোন টাকায়। জি, অনলি চোদ্দ হাজার টাকা।
কি প্রাইস? পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইতিহাস আগে পনেরো হাজার পাঁচশো টাকা আমি দিচ্ছি প্রথম, এবং এটা কেউ চাইলে হোলসেলও নিতে পারবে, আমি তার জন্য আরো প্রাইস কন্ডিশন ইয়া করে দিব।
আচ্ছা, কোন কি মানে কমের
এবং যে দোকানে আসবে ফোন নিবে তার জন্য কাছে অফারও আছে। ফিঙ্গারপ্রিন্ট এটা মাত্র দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
এই প্রাইসে মনে হয় বাংলাদেশে কোথাও পাবেন না। তোর ব্ল্যাক তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
না, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। জি, আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র, কেউ দিতে পারবেন না।
একদমই ফ্রেশ কন্ডিশন,
বারো হাজার টাকা, নয় হাজার পাঁচশো, তাও বক্স, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
তাও আর বক্স সহ,
আমি পাঁচশো টাকা।
মানে দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স, তেরো হাজার পাঁচশো টাকা হলে আট জিবি,
জি, দশ। তো ফাহাদ ভাই বলেছে এটা আরো পাঁচশো টাকা কমিয়ে দিয়েছি, সতেরো হাজার টাকা অনলি। নেক্সট ছয় একশো আঠাইশ, হ্যাঁ
হুম এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন একদমই বক্স সহ।
হ্যাঁ, চার একশো আঠাইশ, জি, ওই সেভেন্টি ফাইভ পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি না, নয় হাজার পাঁচশো টাকা ফোন পেয়ে যাচ্ছে।
জি, অ্যানাকোন্ডা এডিশন যেটা বলেন। হ্যাঁ, এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন, কিন্তু নয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
আট একশো আঠাইশ ফোন দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। বি টোয়েন্টি আট একশো আঠাইশ দিচ্ছি পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে কত কালেকশন, মানে সব কিন্তু বক্স কালেকশন। স্পেশালি যারা নতুন শপের সব থেকে কম প্রাইসে একটা ফোন নিতেছেন তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। বক্স ছাড়া কিন্তু একটা কালেকশনও নাই, আর বক্স সহ যেহেতু ফোন চার্জার থাকবে, আর এগুলি কিন্তু বানানো বক্স না, অরিজিনাল অথেন্টিক বক্স, এবং এগুলি কিন্তু অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন। আপনারা কিন্তু চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নতুন শপ থেকে ফোনগুলি নিতে পারেন। যেহেতু নতুন শপ এবং নতুন ভিডিও, স্পেশাল একটা অফার প্রাইস থাকবে। আর অবশ্যই বড় ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভাইয়ের শপের নাম হচ্ছে সালমান গ্যাজেট, কেমন?
জি, আমার শপের নাম সালমান গ্যাজেট, shop number one, second floor, Shah Ali Plaza.
আচ্ছা আচ্ছা, শাহ আলি প্লাজা, Mirpur দশ নম্বর।
জি
আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
জি, আজকে হবে শাহ আলি প্লাজা বলতে আমি যেহেতু নতুন শপ নতুন দোকান, আমি আজকে আপনাদের সকলের জন্য আনছি স্পেশাল অফার, যেটা এই একদমই কম প্রাইস এবং খুবই রিজনেবল।
আচ্ছা, একদমই কম প্রাইসে।
প্রথমে শুরু করতেছি ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাইশ এবং এটা display finger, G, in display fingerprint, এটা মাত্র দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে শুরু হবে ভিভোর একটা ফোন, হুম ওয়াই সেভেন্টি থ্রি, আট একশো আঠাশ, in display fingerprint. এই প্রাইসে মনে হয় বাংলাদেশে কোথাও পাবেন না।
না, এটা কোথাও পাবেন না সর্বপ্রথম।
তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলা যায়।
হ্যাঁ, এবং আরো অফার আছে সাথে, এটার সাথে আছে একটা ইয়ারবাডস সাথে ফ্রি।
ভাই আপনি না শুরুতে কইলেন যে ফোন কিনলে কাচ্চি খাওয়াবেন, সিরিয়াসলি নাকি এটা মজা করছেন?
হ্যাঁ, ইয়ে ফোন ফোন না, ফোন কিনলে সাথে কাচ্চি, যারা আসবে যারা আসবে তাদের জন্য আমার কাছে অফার আছে সাথে।
যারা ফিজিক্যালি আসবে, যারা আসবে, আচ্ছা আচ্ছা, সেটা খেয়ে আপনারা পোস্ট দিন ফেসবুকে, ইনশাল্লাহ সমস্যা নেই যে ভাই খাওয়াইছে আর কি। তো এটা কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ফোনটা শুধু back shell changing, back shell changing আর ডিস।
আচ্ছা আচ্ছা, যাক ভাই আপনি তো বলে দিয়েছেন, অনেকে তো এটাও বলে না। যাই হোক, ভালো লাগলো বিষয়টা।
হ্যাঁ, আমি বলে নিয়েছি যেহেতু যে নিবে অবশ্যই আসবেন, সমস্যা নেই, কোনো ফোনে কোনো প্রবলেম নেই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই? অনেক ফোন তো আমরা।
তারপরে আরো দেখাচ্ছি অনেক ফোন আছে। ওয়াই সেভেন্টি থ্রি, এটা ফুল ফ্রেশ, এটা আট একশো আঠাইশ, এটা কোনো চেঞ্জিং কিছু নেই, যা আছে জেনুইন।
হুম, ফুল ফ্রেশ, আট একশো আঠাইশ, যা আছে জেনুইন।
এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস তো ভাইয়া।
জি জি, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, দেখতে পারেন ভাই, আমি আপনাকে হেল্প করবো, সমস্যা নেই, আপনি খালি কইয়া যান। তারপর
আরো আছে Y seventy three same colour, আরেকটা আছে, হ্যাঁ সেম কন্ডিশন, এটা আরো আরো ফ্রেশ, একদম চকচক।
সেম কন্ডিশন, আরো ফ্রেশ। দেখছেন, এই ফোনটা নিলে কেউ বুঝবে না যে আপনি পুরান ফোন কিনছেন, এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই এটা কত দিবেন?
এটা একই সেম পনেরো হাজার টাকা, আট একশো আঠাইশ।
পনেরো হাজার টাকা। ও, তাতে এটা নয় ভালো হবে, যে আগে কল দিবেন সে ভালোটা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ যে কল।
পনেরো হাজার টাকা প্রাইস পড়বে অনলি। তারপর
আরো আছে, এটা হলো গা বি টোয়েন্টি, এটা আট একশো আঠাইশ।
বি টোয়েন্টি, আট একশো আঠাইশ, এই যে।
জি, এটা আট একশো আঠাইশ, এটা আপনার ইনফিঙ্গার ডিসপ্লে, এটার দাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা ভিভো লাভার তারা কিন্তু এগুলি দেখবেন। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, সবগুলো ফোনের সাথে এয়ারবাডস আছে অবশ্যই, সবগুলো ফোনের সাথে যে ফোন নিবে সবার সেটা, হ্যাঁ সেটার জন্য এয়ারবাডস ফ্রি সাথে।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। যে ফোন কিনবেন, আপনি যদি পাঁচ হাজার টাকা দামের ফোনও কিনেন সেটার জন্য পাবেন। আচ্ছা আচ্ছা, আর এটা মনে হয় পলি করা আছে ভাই, পিছনে পলি করা আছে, পলি করা আছে।
হ্যাঁ, এটা পলি করা আছে, একদম ইনটেক ফ্রেশ।
তো পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা ইনশাআল্লাহ। তারপরে কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপর আপনারা দেখতে পারেন ভিভো, ভিভো আছে, এটা হলো গিয়ে আপনার Y fifty one.
ভিভো ওয়াই কত? Y fifty one, হ্যাঁ,
হ্যাঁ, ওয়াই ফিফটি ওয়ান, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা সাইড ফিঙ্গার, এটা সাইড,
আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ সাইড মাউন্টেন, এটা ফিঙ্গারপ্রিন্ট, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আট G B RAM, side mounted finger, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু আছে। হ্যাঁ,
আচ্ছা, অফার প্রাইস
তেরো হাজার পাঁচশো টাকা। তারপর আছে স্যামসাং আট এক, হ্যাঁ সাথে, ও সেটা তো বলেই নাই ফাহাদ ভাই, আমার এখানে যাদের আমি আমি তো যারা নতুন বিজনেস করবেন তাদের জন্য এখানে আমার হোলসেল প্রাইস আছে একদম বেস্ট প্রাইস।
ভাই, হোলসেল নিতে পারবে তো? হ্যাঁ, যারা নতুন বিজনেস করবেন বেস্ট প্রাইস, মানে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
আমি এখানে যেটা দিচ্ছি এটা তো কাস্টমার প্রাইস, এবং এর চাইতে আমি হোলসেল প্রাইস দিব একদম বেস্ট প্রাইসে।
আচ্ছা, যারা গ্রামাঞ্চলে বা ব্যাকওয়ার্ড ভিলেজে বিজনেস করেন।
গ্রাম অঞ্চলে যেখান থেকে আসুক, হ্যাঁ তারা অনলাইনে আমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া, আমরা তারপর দেখি।
তারপর আছে স্যামসাং এ সেভেন্টি ওয়ান, এটা ইনফিঙ্গার ডিসপ্লে, এটা আট একশো আঠাশ।
আচ্ছা, আট একশো আঠাশ। হ্যাঁ,
জি, এটা আট একশো আঠাশ। এটা
আর এই এই ফোনটা কিন্তু আমিও পছন্দ করি খুব। হ্যাঁ, ডিসপ্লেটা সুন্দর।
এটা কেউ মনে হয় না দিতে দিতে পারবে পনেরো হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জ।
ইতিহাস ইতিহাস সাক্ষী প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইতিহাস আগে পনেরো হাজার পাঁচশো টাকা আমি দিচ্ছি প্রথম, এবং এটা কেউ চাইলে হোলসেলও নিতে পারবে, আমি তার জন্য আরো প্রাইস কন্ডিশন ইয়া করে দিব, কমের থেকেও কম।
আচ্ছা, কোন কি মানে কমের থেকেও কম আছে।
হ্যাঁ,
অবশ্য কল দিয়েন, স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই নম্বরে কল দিবেন ইনশাআল্লাহ। দ্রুত কল দিবেন, দেখা যায় দ্রুত কল দিবেন।
স্যামসাং এ এ তেরো ছয় একশো আঠাশ, দেখেন, হ্যাঁ এটা একটু ফ্ল্যাগশিপ ভাবে, এ তেরো ছয় একশো আঠাশ।
এটারও আচ্ছা, এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ বাবা আছে ক্যামেরা। হ্যাঁ দেখেন, এ তেরো ছয়শো আঠাশ, অফার প্রাইস ভাই কত?
জি জি, এটা অফার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স তেরো হাজার টাকা।
ওকে, ফুল বক্স মনে হয় বলতে হবে না, কারণ বক্স ছাড়া কিন্তু এখানে কোনো ফোন আমরা সাজাই নাই।
এখানে বক্স ছাড়া কোনো ফোন নেই, আমার সব অথেন্টিক ফোন এবং কোনো বক্স ছাড়া ফোন নেই।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এখানে ভাই ব্রাদার আছে, ওনাদেরকেও পেয়েও যাবেন দোকানে আসলে, সমস্যা নেই।
এ তেইশ আছে ছয় একশো আঠাইশ।
হুম, ছয়শো আঠাইশ।
হ্যাঁ, এ তেইশ ছয় একশো আঠাইশ,
হুম, স্কাই ব্লু কালার, চমৎকার একটা কালারের ফোন।
হ্যাঁ এসকে এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু মিড বাজেটে রাফ টাফ ইউজের জন্য ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন। তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা দেখতে পারেন আপনারা।
জি। তারপরে আর আরো আছে স্যামসাং, এটা হচ্ছে লোকে আপনার এফ তেইশ ফাইভ জি আট একশো আঠাশ, এফ তেইশ আট একশো আঠাশ।
এফ টোয়েন্টি থ্রি ফাইভ জি আট একশো আঠাশ, জি আট একশো আঠাশ।
এটা একটু ব্যাকশেলটা একটু পুরানো, কিন্তু চাইলে ব্যাকশেল চেঞ্জ করে দিতে পারবো, ফ্রেশ হয়ে যাবে।
তবে এভাবে নিলে কিন্তু অথেন্টিক পাইছে, সমস্যা নেই তো, আপনার একটা কভার ব্যবহার করলেই ওকে সব।
হ্যাঁ, এভাবে নিলে অথেন্টিক। হ্যাঁ, আমি এটার সাথে আরো সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা। এটা প্রসেসরটা কিন্তু সাতশো ষাট, গেমিং ফোন।
হ্যাঁ,
হুম,
তারপরে আরো দেখাচ্ছি, এটা হলো এফ সতেরো ছয় একশো আঠাইশ, এটার এটা দুইটা ফোন আছে, ছয় ছয় একশো আঠাশ, এটা আমি দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো টাকা।
দুইটা আছে ভাইয়া। জি, এফ সতেরো ছয় একশো আঠাশ, মানে বক্স ছাড়াই কিন্তু তেরো পাঁচশো সেল হয় ভাইয়া, বক্স সহ দিচ্ছে তেরো পাঁচ,
হ্যাঁ, এবং হ্যাঁ যদি কেউ হোলসেল চায় আমি সেটা আরো ভালো প্রাইস দিতে পারবো।
আরো কমবে প্রাইস, আরো কমবে তখন।
হ্যাঁ,
হ্যাঁ,
note eight pro, এটা হলো ছয় একশো আঠাইশ,
note eight pro চৌষট্টি camera, G ninety T processor, gaming phone, ছয় জিবি র্যাম, কত?
এগারো এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচ মাত্র। মানে চার জিবি ছয় জিবিটা পাচ্ছেন চার জিবির দামে, তারপর বক্স সহ পাচ্ছেন, একদম কম্বো প্যাকেজ আর কি।
হ্যাঁ জি, বক্স সহ পাচ্ছে। জি,
তারপর
নোট নাইন পাচ্ছে ছয় চার চৌষট্টি নয় হাজার পাঁচশো টাকা মাত্র, কেউ দিতে পারবেন না, নয় হাজার পাঁচশো, তাও বক্স সহ।
তারপর বক্স সহ, আচ্ছা অস্থির প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পারেন।
স্যামসাং এ তেরো আছে চার চৌষট্টি এগারো হাজার টাকা, চার চৌষট্টি, হ্যাঁ এগারো হাজার টাকা চার চৌষট্টি, হ্যাঁ অন্য এগারো কে।
এ তেরো চারশো চৌষট্টি এগারো হাজার টাকা, চার চৌষট্টি, চার চৌষট্টি, হ্যাঁ অনলি এগারো কে।
হ্যাঁ,
দেখেন এগুলি কিন্তু নিয়ে লং টাইম ব্যবহার করতে পারবেন, বাসায় মা আছে বাবা আছে, ওনাদের দিলেও খুশি হবে। হ্যাঁ,
আছে ভিভো এ চুয়ান্ন ছয় ছয় একশো আঠাশ, না ছয় চৌষট্টি, এটা অপো এ চুয়ান্ন, হ্যাঁ সরি, হ্যাঁ ছয় চৌষট্টি, এটা হচ্ছে এই দশ হাজার পাঁচশো টাকা।
ওপ্পো ওপ্পো না, ওপ্পো এ চুয়ান্ন, হ্যাঁ ছয় চৌষট্টি, অস্থির লেভেলের প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ অস্থির, ছয় চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা,
ছয় চৌষট্টি পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, কন্ডিশন তো ফ্রেশই আছে।
দশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা দেখেন হোলসেল রেটে কিন্তু ভাইয়া দিয়ে দিল। হ্যাঁ, হাতের নাগালের প্রাইসে কিন্তু এগুলি নিতে পারেন, অনেক কালেকশন, অনেক ভরপুর।
হ্যাঁ হোলসেল রেডি দিয়ে দিলাম।
হুম,
এটা আছে ভিভো এ ফিফটি এইট ছয় একশো আঠাইশ, জি ছয় একশো আঠাইশ, A fifty A fifty eight,
ছয়শো আঠাশ। হ্যাঁ, আচ্ছা Oppo A fifty eight, আচ্ছা ছয়শো আঠাশ কত ভাইয়া?
এটা দিচ্ছি হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অনলি, অনলি চোদ্দ হাজার টাকা বক্স সহ।
জি অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা রেগুলার প্রাইস কিন্তু পনেরো হাজার টাকা, ভাইয়া দিচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা বক্স সহ।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা। তারপরে এ সাত এ সেভেন্টি সেভেন এস আট একশো আঠাশ, এটা সাইড, হ্যাঁ এটা side mount, side Finger, এটা মাত্র চোদ্দ হাজার টাকা দিচ্ছি,
এ সেভেন্টি আট একশো আঠাশ, এটা side finger, side finger. আচ্ছা মানে চোদ্দ হাজার টাকা, আট জিবি র্যাম, A seventy seven S, okay black colour আছে ফোনটা, মোটরোলা আছে কিন্তু।
আট জিবি র্যাম চোদ্দ হাজার টাকা দিচ্ছি। S G.
হ্যাঁ
মোটরোলা আছে, এটা হলো চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, চার চৌষট্টি।
মোটরোলা চার চৌষট্টি, শক্তপোক্ত ফোন, এগারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
হ্যাঁ
ভাই মডেলটা কিন্তু বলা হয়নি, এরপর বলে দিয়েন মডেলগুলি, হ্যাঁ একটু মনে করে আর কি।
ও এটা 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 মডেল মডেল লেখা লেখো না,
হুম, তারপর আচ্ছা জি ফোরটি কি লেখা দেখেন তো।
মোটরোলা জি ফর্টি
আচ্ছা যাক, আর তুলতে হবে না, বলা হয়েছে তো, ওইটা থাক।
বলা হয়েছে জি ফর্টি, ঠিক আছে ওকে।
জি হ্যাঁ, তারপর স্যামসাং এটা এটা দেখিয়েছিলাম ভাইয়া, এটা দেখাইনি।
না, এটা দেখান না, এটা স্যামসাং, এটা হচ্ছে গিয়ে এ তেরো ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এ তেরো ছয় একশো আঠাশ, তেরো হাজার টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা ছয় একশো আঠাশ, এ তেরো ছয় একশো আঠাশ, তেরো হাজার। হ্যাঁ আচ্ছা ছয় একশো আঠাশ থাকবে, তেরো হাজার টাকা প্রাইস থাকবে, ব্ল্যাক কালার আর কি।
জি, তেরো হাজার টাকা। জি।
হুম, ওপ্পো
অপো এটা হলো এফ উনিশ ছয় একশো আঠাশ, এফ উনিশ ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এফ উনিশ ছয় একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এফ উনিশ, হ্যাঁ এটা ইনফি এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আপনার এত অল্প প্রাইসে, মানে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার বক্সও দিবে, হ্যাঁ গিফটও আছে।
জি ভাই, বক্স দিচ্ছি, সাথে আবার গিফট আছে, বললাম না, হ্যাঁ গিফট আছে সাথে, এই যে বলে দিয়েছি এয়ারবাডস গিফট আছে সাথে, এবং যে দোকানে আসবে ফোন নিবে তার জন্য কাঁচি অফারও আছে আমার।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা কাচ্চি আছে।
জি ইনশাল্লাহ।
যাক দুপুরবেলা দিকে আসবেন, ফোন কিনে কাচ্চি খেয়ে বাসায় চলে যাবেন।
এটা হলো স্যামসাং এফ বারো, এফ বারো চার চৌষট্টি,
এফ বারো, হ্যাঁ মেমো টেমো সহ আছে মনে হয়, দেখছেন? এই যে এই যে চার চৌষট্টি এফ বারো।
এফ বারো চার চৌষট্টি,
হ্যাঁ ভাই এটা মনে হয় পাঁচ হাজার ব্যাটারি না, না ছয় হাজার?
হ্যাঁ এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো।
দশ পাঁচ, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ফুল বক্স সহকারে আর কি।
জি।
হুম, তারপর
স্যামসাং এ তেরো আছে চার চৌষট্টি, স্যামসাং এ তেরো চার চৌষট্টি, হ্যাঁ এর এটা চার চৌষট্টি, এটা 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 এগারো হাজার টাকা।
এর আগে ছয়টা দেখাইছিলাম ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু চার চৌষট্টি, হ্যাঁ এগারো হাজার টাকা ভাই।
জি এটা এগারো হাজার টাকা।
এটা কি একদম ফিক্সড প্রাইস?
এটা হ্যাঁ ফিক্সড প্রাইস এটা।
ফিক্সড প্রাইস, হ্যাঁ আচ্ছা আচ্ছা এগারো হাজার টাকা পড়বে অনলি।
জি জি এটা ফিক্সড প্রাইস। জি এগারো হাজার টাকা অনলি।
আচ্ছা তারপর
স্যামসাং এম তেরো, এটা ছয় ছয় একশো আঠাশ, এম তেরো ছয় একশো আঠাশ, জি এটা মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা এম তেরো ছয় একশো আঠাইশ বারো হাজার টাকা। একটু দেখাই আপনাদেরকে, এটা পড়বে বারো হাজার টাকা।
জি এটা দেখেন, এটা বারো হাজার টাকা।
হ্যাঁ এটাও ছয় জিবি র্যাম থাকবে।
জি জি।
আচ্ছা দেখেন ছয় জিবি র্যাম এটা বারো হাজার টাকা পাচ্ছেন আপনার, এবং চার্জার সহ কিন্তু। হ্যাঁ তারপর রেডমি,
তারপর দেখাচ্ছি হলো গিয়া Redmi Note ten Pro, Note ten Pro ছয় একশো আঠাশ।
আচ্ছা নোট টেন প্রো, হ্যাঁ
জি নোট টেন প্রো ছয় একশো আঠাশ, এটা তো গেমিং ফোন, এটা দিয়ে সকলে অনেকে গেম খেলে জন্য note ten pro জি
ছয় একশো আঠাশ, হ্যাঁ নোট ten pro সিরিজটা অনেক মোটামুটি মানে ট্রেন্ডিং বলা যায় আর কি, প্রো প্রো ম্যাক্স এগুলি চলে। ম্যাক্স, এটা ম্যাক্স, এটা তাহলে ষোলো পাঁচ, মানে ম্যাক্স ফুল বক্স ষোলো পাঁচ।
এটা ম্যাক্স, হ্যাঁ এটা ষোলো পাঁচ, জি ষোলো পাঁচ।
ওকে তারপরেরটা ভাইয়া
তারপর এটা দেখেছি, এটা হচ্ছে Note ten S, Note ten S চার চৌষট্টি, নোট টেন এস চার চৌষট্টি, তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার, চার চৌষট্টি তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার টাকা।
Note ten S, মানে নোট টেন এস চার চৌষট্টি তেরো হাজার টাকা।
জি।
জি তারপর
তারপর দেখাচ্ছি হলো গা, এটা হলো গা এই eleven prime, eleven prime চার চৌষট্টি, হ্যাঁ Xiaomi eleven prime চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, পাঁচশো, জি জি দশ হাজার পাঁচশো টাকা, জি দশ হাজার পাঁচশো টাকা full box.
eleven prime Xiaomi eleven prime চারশো চৌষট্টি একদম দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স, মানে দশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স। G F twenty one pro,
F twenty one pro অবশ্যই সকলে এটার বিষয়ে জানেন, এফ টোয়েন্টি ওয়ান প্রো আট একশো আঠাইশ, এটা অফার প্রাইস
হ্যাঁ এই এটা কি অফার হবে ভাই?
অফার প্রাইস আছে। হ্যাঁ, এটা আপনি সতেরো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে। এটা যেহেতু ফাহাদ ভাই বলেছে, এটা আরো পাঁচশো টাকা কমিয়ে দিয়েছি, সতেরো হাজার টাকা অনলি, অনলি বক্স সহ সতেরো হাজার।
মানে একদম বক্স সহ, ফুল বক্স কমপ্লিট, কোনো প্রকার ইস্যু নাই, কিন্তু প্রাইসটা থাকবে অনেক কম, সতেরো হাজার টাকা, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আর কি।
হ্যাঁ, সতেরো হাজার টাকা। জি, তারপরে এটা হলো গা নোট টেন, এটা হলো গা চার চৌষট্টি, নোট টেন চার চৌষট্টি বারো হাজার টাকা ভাইয়া।
হুম, নোট টেন, হ্যাঁ দেখছেন কালারটা, দেখছেন কত সুন্দর, অনলি বারো হাজার টাকা ফুল বক্স, বলার কিছুই নেই, জাস্ট নিয়ে নেবেন।
জি, সেম মডেল দুটো আছে, ফোন আছে আরো আমাদের সেম সেম কালার আরো ফোন আছে, কেউ যদি চায়, হ্যাঁ সেম, কেউ যদি চায় আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারে, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
জি আরও আছে, আচ্ছা আচ্ছা, প্রাইস সেম থাকবে একদম সেম প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কল দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাইশ,
আচ্ছা, আট একশো আঠাশ ওয়াই তেত্রিশ এস, জি
জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মানে তেরো হাজার পাঁচশো টাকা হলে আট জিবি র্যামের ওয়াই, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার এস,
দুটো কালার আছে, ওয়াই তেত্রিশ এস দুটো কালার আছে, আট একশো আঠাইশ দুটো কালার আছে।
আচ্ছা দুইটা কালার হবে, একটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটা হচ্ছে গ্লেসি কালার আর কি।
জি
হ্যাঁ দেখতে পারেন।
আচ্ছা, তারপর দেখাচ্ছি রেডমি নোট নাইন
আচ্ছা সরি সরি, তিনটা কালার হবে মনে হয়। আরেকটা কি এই পাশেই, এই যে black colour, navy blue colour, আর হচ্ছে এটাকে কি বলে কি, আচ্ছা গ্লেসি কালার যেটাই বলে,
এ তেরো চার চৌষট্টি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ, আর এটা তো আবার ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন।
জি এগারো হাজার টাকা। হ্যাঁ একদম এটা ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, তারপর
তারপরে আরো আছে পোকো, পোকো সিরিজ, হ্যাঁ অনেক phone, Poco M four pro, এটা হলো ছয় চৌ ছয় একশো আঠাইশ, হ্যাঁ ওটা হলো তেরো হাজার পাঁচশো পাঁচশো।
পোকো, মানে আজকে অনেক ফোন, অনেক অনেক, ছয় একশো আঠাশ এম ফোর প্রো, তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জি পোকো সেম মডেল, আরেকটা আছে same model same, হ্যাঁ দুটা কালার, হ্যাঁ সেম প্রাইস,
আচ্ছা সেম মডেল, হ্যাঁ same black colour, same price. আচ্ছা দেখেন এই যে, হ্যাঁ দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন, আর এটাতে কিন্তু তিনটা কালার।
হ্যাঁ দুটো কালার, হ্যাঁ এটাতে তিনটা colour.
হ্যাঁ তারপর Note eight Pro, হুম ছয় চৌষট্টি নোট এইট প্রো অনলি বারো হাজার টাকা, নোট এইট প্রো ছয় জিবি চৌষট্টি জিবি র্যাম।
Note eight pro ছয় চৌষট্টি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই মনে আছে তো কোনগুলি দেখাইতেছেন?
হ্যাঁ এই যে পোকো তো দেখাইছি না, এগুলো দেখাইছি, এটি শেষ করি তারপরে এখান থেকে এটা দেখাবো।
একই মাল আবার দুইবার দেখাই না। আচ্ছা ওকে ভাইয়া, তারপর
এ নাইনটি সিক্স অপ্পো আট একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো টাকা,
হুম একদম পিওর ব্ল্যাক তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, তেরো পাঁচ অনলি।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। জি আট জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিয়েলমি নাইন I ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
জি অনলি তেরো হাজার টাকা। জি ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা। জি
আচ্ছা দেখেন তেরো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ তারপর রিয়েলমি,
তারপরে আছে রিয়েলমি ইলেভেন ফাইভ, হ্যাঁ আপনি দেন দিয়ে,
দেখেন আমি দেই, হ্যাঁ দেখেন রিয়েলমি ইলেভেন ফাইভ জি,
Realme eleven five G লগা আট আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার পাঁচশো টাকা,
হুম, আর একদমই অ্যাজ লাইক নিউ কন্ডিশন ফোনটা দেখেন, super fresh condition. হুম, gold colour.
Gold colour.
আচ্ছা
ইলেভেন এক্স আছে আট একশো আঠাশ জিবি, ইলেভেন এক্স আট একশো আঠাইশ, এটা উনিশ হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন চার্জিং পোর্ট দেখলে বোঝা যাচ্ছে ফোনটার কন্ডিশন কেমন, বেস্ট কন্ডিশন আর কি, বেস্ট প্রাইস। হ্যাঁ, আচ্ছা, বক্স সহ একদম।
হুম
তারপর
তারপর হলো গা রিয়েলমি নাইন I, এটা হলো চার চৌষট্টি, এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি এগারো হাজার পাঁচশো, জি।
হুম হুম এগারো হাজার পাঁচশো, এগারো পাঁচ অনলি।
স্যামসাং এ চোদ্দো, এ চোদ্দো চার চৌষট্টি,
হুম, এ চোদ্দ। হুম, দেখছেন ক্যামেরার ডিজাইনটা অনেক সুন্দর, সুন্দর একটা দাম, এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন একদমই বক্স সহ, দারুণ প্রাইস।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ বক্স।
হ্যাঁ,
তারপরে এখানে আছে হলো গা
হুম, Oppo A fifty A fifty four,
Oppo A A fifty four চার চার চৌষট্টি, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, জি জি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার দশ পাঁচ, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভিভো
এটা হলো ভিভো ওয়াই বাইশ চার চৌষট্টি, ওয়াই ভিভো ওয়াই বাইশ চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো, জি এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ফুল বক্স চার চৌষট্টি।
এগারো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার চৌষট্টি। তারপর ভিভো, এটা কত ওয়াই খেয়াল আছে, দেখা আছে দেখেন না?
এটা হচ্ছে এটা এটা ফিফটি ওয়ান এ আট একশো আঠাইশ, Vivo Y fifty one A আট একশো আঠাইশ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে অনলি
এটা প্রাইস পড়বে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, জি।
তেরো হাজার টাকা।
স্যামসাং এ তেইশ ফোর জি, এটার কিন্তু ফোর জি আছে ফাইভ জি আছে, হ্যাঁ দুটো হবে, হ্যাঁ।
আচ্ছা, দুইটা হবে আর কি। দেখেন এটা পিচ কালার, দারুণ একটা কালার, এই যে চমৎকার। হুম, দেখেন,
তো এটা এটা হলো গা ছ এটা হলো গা ছয় একশো আঠাইশ, এটা হলো তেরো হাজার পাঁচশো।
হুম, দেখেন কন্ডিশন দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন। হুম, তেরো হাজার পাঁচশো টাকা অনলি, চার্জার সহ।
তো এ তেইশ ফাইভ জি আট একশো আঠাইশ, এ তেইশ ফাইভ জি আট একশো আঠাইশ, এটা আঠারো, এটা পড়বে আঠারো হাজার টাকা, জি আঠারো হাজার টাকা, এটা five G phone, five G,
হুম, আট একশো আঠাইশ A twenty three five G, আঠারো হাজার টাকা। আচ্ছা, আঠারো কে পড়বে only. আচ্ছা, ফাইভ জি ডিভাইস, আঠারো হাজার টাকা প্রাইস।
জি আঠারো হাজার টাকা প্রাইস।
আচ্ছা, হুম, মোটরোলা,
তারপর হচ্ছে মোটরোলা জি চোদ্দ, জি চোদ্দ চার একশো আঠাইশ, বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা,
হুম, বারো হাজার টাকা অনলি। আচ্ছা, যারা মোটরোলা পছন্দ করেন এটা কিন্তু বারো হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন, পাঞ্চল ডিসপ্লে, Fresh condition,
জি। তারপরে হচ্ছে রিয়েলমি এইটাই চার চৌষট্টি, রিয়েলমি এইটাই চার চৌষট্টি বারো হাজার টাকা অনলি, জি বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ, অনলি বারো হাজার টাকা। তাহলে এইখান থেকে দেখুন ওই সেট থেকে এগুলি শেষ, এইখান থেকে
এই এইগুলো মনে হয় শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এইগুলো বাকি আছে। হ্যাঁ, এটা হচ্ছে হলো গা রেডমি, রেডমি টেন চার চৌষট্টি, রেডমি টেন চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা অনলি।
টেন না টেন
এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ আমি।
দশ হাজার পাঁচশো টাকা অনলি, ফ্রেশ কন্ডিশন।
দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনলি, ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তারপর এটা আমি আপনাকে হেল্প করি, এই জন্য ধরেন
হ্যাঁ, এটা হচ্ছে হলো গা এফ উনিশ এস ছয় একশো আঠাইশ, হ্যাঁ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, জি জি তেরো পাঁচ অনলি।
এফ উনিশ এস ছয় একশো আঠাইশ, তেরো পাঁচ, তেরো পাঁচ অনলি।
এটা হচ্ছে গা Realme eleven pro plus আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা অনলি, কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ আমি।
Realme eleven pro, হ্যাঁ Realme eleven pro plus,
eleven pro plus, হ্যাঁ আট, জি তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ তিরিশ হাজার টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু তেত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ রেগুলার প্রাইস তেত্রিশ, জি ডিসকাউন্ট পাচ্ছে।
সবাই যেরকম বিক্রি করে তার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ইলেভেন এক্স ছয় একশো আঠাশ, ইলেভেন এক্স ছয় একশো আঠাশ, এটা হচ্ছে আপনার
হুম, এটা কিন্তু পাঞ্চল ডিসপ্লে আর সতেরো হাজার পাঁচশো, আট জিবি র্যাম থাকবে, ছয় জিবি র্যাম থাকবে, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে, সতেরো পাঁচ অনলি।
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, জি সতেরো হাজার, এটা ছয় জিবি, ছয় একশো আঠাশ, জি একশো আঠাশ জিবি, জি জি সতেরো পাঁচ অনলি।
আচ্ছা জি,
এফ উনিশ আছে ছয় একশো আঠাশ, এফ উনিশ, হ্যাঁ এফ উনিশ ছয় একশো আঠাশ, এটা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা অনলি, জি অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
এফ উনিশ ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি।
হুম, তারপর
এটা হচ্ছে হলো গিয়ে রিয়েলমি সেভেন প্রো ছয় একশো আঠাশ, Realme seven pro ছয় একশো আঠাশ, এটা হচ্ছে হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি মাত্র।
Realme seven pro ছয়শো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। জি,
তারপরে আছে Vivo T one, Vivo T one চার একশো আঠাশ,
T one, জি হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ভিভো টি ওয়ান চার একশো আঠাশ, হ্যাঁ in in display fingerprint, তেরো হাজার পাঁচশো, পাঁচশো,
জি তেরো হাজার, মানে তেরো হাজার পাঁচশো টাকা হলে in display fingerprint full box.
G full box.
Okay, তারপর এই যে
আছে ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ,
এটা হচ্ছে জেব্রা এডিশন, অ্যানাকোন্ডা এডিশন যেটা বলেন, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ওয়াই সেভেন্টি ফাইভ পনেরো হাজার পাঁচশো টাকা, জি পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই, হ্যাঁ।
গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার, সুন্দর লাগে আর কি। হুম,
তারপরে আরো আছে হলো এটা হলো রিয়েলমি টেন আট একশো আঠাশ, আট একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, হ্যাঁ আট একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি অনলি ভাইয়া, জি জি
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, একদম সস্তা দাম, পনেরো পাঁচ, আট জিবি র্যাম থাকবে কিন্তু।
জি পনেরো পাঁচ।
হ্যাঁ, টেনে চার চৌষট্টি, মানে দশ হাজারও না কিন্তু, নয় হাজার পাঁচশো টাকা।
রেডমি টেন এ চার চৌষট্টি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, না নয় হাজার পাঁচশো টাকা ফোন পেয়ে যাচ্ছে।
ওকে, তারপর এ বারো,
স্যামসাং এ বারো চার চৌষট্টি এগারো হাজার টাকা অনলি, জি
জি এগারো হাজার টাকা। আচ্ছা, এগুলো সম্পর্কে বলার কিছুই নাই, এগুলো কিন্তু regular phone, regular phone.
না এগুলো সবাই এগুলো সবাই Regular phone, হ্যাঁ।
হুম, Narzo twenty, ছয় হাজার battery.
Narzo Narzo twenty, sorry Narzo fifty A চার একশো আঠাইশ, সরি জি নার্জো ফিফটি এ চার একশো আঠাইশ,
আচ্ছা, এটা এটা ছয় হাজার ব্যাটারি, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। হুম, আটচল্লিশ ক্যামেরা। হ্যাঁ ভাই, দশ হাজার পাঁচশো, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, ছয় হাজার ব্যাটারি আছে, দেখতে পারেন কিন্তু।
এটা এটা দশ হাজার পাঁচশো, জি দশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি, জি।
হ্যাঁ,
Redmi Note nine ছয় একশো আঠাইশ এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ফোন, ছয় একশো আঠাইশ এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি অনলি, হ্যাঁ এগারো হাজার পাঁচশো দিচ্ছি, হ্যাঁ।
Note nine ছয় একশো আঠাশ, এগারো পাঁচ, ছয় একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা, রেডমি নোট নাইন। আচ্ছা, Y twenty one,
Y Y Y Y Y twenty one T, G Y twenty one T,
Y twenty, এটা কত দিবেন ভাইয়া? এটা দেওয়া আছে তো বারো কে,
এটা বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, জি বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি,
বারো হাজার টাকা না? আচ্ছা, বারো হাজার টাকা। এটা ওয়াই টোয়েন্টি ওয়ানের মতোই কিন্তু সেম দেখবে, কিন্তু ওইটা থেকে মনে হয় উপরেরটা।
হ্যাঁ সেম ওয়াই ওয়াই টোয়েন্টি, হ্যাঁ একটু লেটেস্ট।
জি ভাইয়া,
তারপরে দিচ্ছি হলো গা স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, বারো পাঁচ।
হ্যাঁ, একদমই কম প্রাইসে দিচ্ছি। এটা হলো পিক্সেল এক্সেল চার একশো আঠাইশ ন হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো পাঁচশো জি জি জি
এক্সেল নয় হাজার পাঁচশো টাকায় বিশাল একটা box, full box original charger, একদম অথেন্টিক চার্জার সহকারে।
জি। রেনো এইটটি, রেনো এইটটি আট একশো আঠাইশ, রেনো এইটটি আট একশো আঠাইশ তেইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হুম,
এটা কার্ভ ডিসপ্লে ফোন।
তেইশ পাঁচ।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে, যারা এমন রেনো লাভার তারা কিন্তু ভালো ক্যামেরার জন্য এই ফোনগুলি সিলেক্ট করতে পারেন।
জি। রেডমি রেডমি নোট এইট চার চৌষট্টি দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার টাকা নোট এইট,
হ্যাঁ, বক্স বক্স চার্জার সহ এভরিথিং।
চার চৌষট্টি ফুল বক্স।
জি।
আচ্ছা, তারপর
স্যামসাং এ তেইশ ফাইভ জি ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এ তেইশ ফাইভ জি।
এ এ তেইশ ফাইভ জি ছয় একশো আঠাইশ, জি
জি, সতেরো হাজার টাকা দিচ্ছি মাত্র।
সতেরো হাজার টাকা মাত্র।
জি।
আচ্ছা, অনলি সতেরো কে মাত্র।
এটার ভিতরে এ তেইশ এ তেইশ ছয় একশো আঠাইশ আরেকটা আছে ফোন, এটা ফোর জি।
হুম, হ্যাঁ, ফোর জি, ওটা ফাইভ জি ছিল, এটা ফোর জি।
হ্যাঁ, এটা ফাইভ জি ছিল, এটা ফোর জি, এটা এটা ফোর জি।
দেখেন এই যে এটা ফোর জি থাকবে।
জি, এটা ফোর জি।
হ্যাঁ, এটা কত পড়বে ভাইয়া? তেরো
এটা এটা দিচ্ছি হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
স্যামসাং এফ তেইশ ছয় একশো আঠাইশ ষোলো হাজার টাকা দিচ্ছি এফ তেইশ।
এফ তেইশ, এফ এফ টোয়েন্টি থ্রি পাচ্ছেন ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আছে Vivo Y thirty five.
Y thirty five,
জি, ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ ফোন দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা
ও সরি, এটা চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, বলেন আবার। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Y thirty five, Y thirty five আট একশো আঠাইশ।
miss miss. আচ্ছা, বক্স সহ তো, বক্স ছাড়া হইলে কিন্তু তেরো পাঁচই থাকতো।
হ্যাঁ, বক্স, হ্যাঁ বক্স ছাড়া, এটা বক্স দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বক্স সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি টোয়েন্টি, ভি টোয়েন্টি আট একশো আঠাইশ দিচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পনেরো হাজার পাঁচশো, পাঁচশো লাগবো।
জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পনেরো পাঁচ।
জি। রেডমি টুয়েলভ, রেডমি বারো চার চার একশো আঠাইশ দিচ্ছি হলো বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
হুম, বারো করে দেন,
হ্যাঁ, বারো করে দিয়েছি, যেহেতু ফাহাদ ভাই বলেছে এর জন্য ফাহাদ ভাইয়ের জন্য আরো ছাড় হয়ে গেছে বারো হাজার টাকায় অনলি।
বারো হাজার টাকা। আচ্ছা, সর্বশেষ এস টোয়েন্টি এফই
হ্যাঁ, সর্বশেষ এস টোয়েন্টি এফই, এটা হচ্ছে আট একশো আঠাইশ, বাইশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ,
এস টোয়েন্টি বাইশ হাজার পাঁচশো টাকা।
একদম বক্স সহ।
জি, এই ছিল ইনশাল্লাহ।
এই ছিল আজকে ভিডিও। অ্যাড্রেসটা আবার বলে দেন তো, অ্যাড্রেসটি, আপনার শপের অ্যাড্রেসটি আবার বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে মিরপুর দশ, শাহ আলি প্লাজা, সেকেন্ড ফ্লোর, তৃতীয় তালা, শপ নাম্বার এক, সালমান গেজেট। অফার
অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
অবশ্যই নেক্সট ভিডিও চ্যানেলের সাথে থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আসবো এর চাইতে আরো ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, thank you ভাইয়া।
এবং আমি আরো বলে দিচ্ছি, আমি কিন্তু যে হোলসেল নিবে, যে কোয়ান্টিটি নিবে, তার জন্য আমি তার চেয়ে এর চেয়ে তো বেস্ট প্রাইস দিব, বলে দিচ্ছি, বেস্ট প্রাইস আরো।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া, Thank you ভাইয়া।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এই যে আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।